দোকানের মতো নিমকি এবার থেকে বাড়িতেই বানিয়ে নিন। খুবই সহজ একটা রেসিপি, আর যে কেউ একবার দেখলেই বানাতে পারবে। নমস্কার, আমি সুচিত্রা আর ইউএসএম কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি kata nimki বা কুচো নিমকি। তাহলে চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো kata nimki বানানোর জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ টেবিল চামচ মতো কালো জিরে। এবার এই শুকনো উপকরণটা একসঙ্গে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এতে দিয়ে দেব দুই টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা দিয়ে আটাটাকে ভালো করে এইভাবে ময়াম দিয়ে নেব। খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে যাতে তেলটা আটার সঙ্গে সমানভাবে মিশে যায়। আর মাখতে মাখতে যখন এইভাবে মুঠো করা যাবে, ভেঙে যাবে না, তখন বুঝে নিতে হবে ময়াম দেওয়া হয়ে গেছে। তো এবার এখানে আমি অ্যাড করে দেব জল। নর্মাল রুম টেম্পারেচারের জল অল্প অল্প করে দিয়ে আটাটা খুব ভালো করে মেখে নিতে হবে। রুটি বা পরোটার জন্য যেরকম আটা মাখতে হয় তার থেকে সামান্য একটু শক্ত করে আটাটা আমি মেখে নেব। তো দেখুন আটাটা মাখা হয়ে গেছে। এবার সামান্য একটু সাদা তেল নিয়ে ওপর থেকে এইভাবে ছড়িয়ে তারপর ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব অন্ততপক্ষে পনেরো মিনিট। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এবার আটাটা নিয়ে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে তারপর আটার মতো করে লেচি কেটে বেলে নিতে হবে। তো একটা বেলুন চাকিতে আমি লেচিটা নিয়ে তারপরে ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য একটু ময়দা। ময়দা ছড়িয়ে তারপর বেলে নিচ্ছি। একদম রুটির মতো পাতলা করেই বেলে নেব। তো দেখুন আমার বেলা হয়ে গেছে। আর এই যে দেখুন কতটা পাতলা করে বেলে নিয়েছি। এবারে কেটে নেব। একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিমকির শেপ দিয়ে নিতে হবে। তো প্রথমে লম্বা লম্বি এইভাবে কেটে নিচ্ছি। পুরোটা লম্বা লম্বি করে কাটার পর তারপর সামান্য একটু ঘুরিয়ে নিয়ে এইভাবে কোনাচে করে কাটতে হবে। ছুরিটা আস্তে আস্তে করে এইভাবে টেনে টেনে কেটে নিচ্ছি। আর দেখুন সবগুলো আমার কাটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার এগুলোকে তুলে নেব। তো যে ছুরিটা দিয়ে কাটলাম সেটা দিয়ে আমি এইভাবে তুলে নিচ্ছি।
সবগুলো তোলা হয়ে গেছে, আর বাকি আটাটাও আমি একই রকমভাবে এখন বেলে নেব। তারপর সবগুলো বেলা হয়ে গেলে সোজা চলে যাব নিমকিগুলো ভাজতে। তাই জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল, আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেল গরম হয়ে যাওয়ার পর নিমকিগুলো অল্প অল্প করে এতে দিয়ে দেব। তেলের পরিমাণ অনুযায়ী নিমকিগুলো দিয়ে দেবেন। আমি এখানে এক মুঠো মতো করে নিমকি দিয়ে দিচ্ছি। আর নিমকিগুলো কাঁচা অবস্থাতে একসঙ্গে জড়ো হয়ে থাকে, এইভাবেই আমি তেলের ওপরে দিয়ে দিয়েছি। গরম তেলে দেওয়ার পর হালকা এইভাবে নাড়াচাড়া করলে আপনা থেকেই ছাড়িয়ে আসবে, কোনো সমস্যা হবে না। তারপর মিডিয়াম টু হাই আঁচে এইভাবে নাড়াচাড়া করে নিমকিগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি যেন লাল হয়ে না যায়, তাহলে পুড়ে যাবে। হালকা একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসলেই বুঝে নিতে হবে নিমকিগুলো ভাজা হয়ে গেছে। তো দেখুন, আমার নিমকিগুলো কিন্তু এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। আর যেহেতু ডুবো তেলে ভাজা, নিমকিগুলো তোলার পরে এই তেলের গরমে কিন্তু কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। তো সেই জন্য হালকা কালার চলে আসতে আসতে নিমকিগুলো এইভাবে তেল থেকে তুলে নিতে হবে। তারপর বাকি নিমকিগুলোও এই তেলে অল্প অল্প করে দিয়ে এইভাবে করে ভেজে তুলে নেব। তো দেখুন, আমি সমস্ত নিমকিগুলো ভেজে নিয়েছি। এবার অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেলে দেখবেন নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে। দেখুন, এইভাবে একটু চাপ দিলেই কি সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, আর খেতে একদম দোকানের মতো টেস্ট হয়। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপির জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।